বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। তেইশ মার্চ রবিবার বিকেলে রাজধানীর তোপখানা রোড হোটেল এশিয়ায় এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতির সভাপতি আব্দুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন উত্তম কুমার দাস, মহাসচিব বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতি ও মোহাম্মদ রইসউদ্দিন, খাদ্য পরিদর্শক সদস্য, বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতি। অতিথিবৃন্দের মধ্যে যারা উপস্থিত ছিলেন বদরুল হাসান, সাবেক মহাপরিচালক খাদ্য অধিদপ্তর, মোহাম্মদ গোলাম রাব্বানী, প্রাক্তন সভাপতি বাংলাদেশ কর্মকর্তা সমিতি, মোহাম্মদ আজিমুল হক, প্রাক্তন মহাসচিব বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতি, মোহাম্মদ গিয়াসউদ্দিন খান সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতি একটা ঐতিহ্যবাহী সংগঠন। এই সংগঠনের দুই দুইবার আমি নেতৃত্ব দিয়েছি সভাপতি হিসেবে। বিগত পালায়নরত ফ্যাসিস্ট সরকারের আমলে সর্বশেষ নির্বাচন করা সম্ভব হয় নাই। আমরা আশা করি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারের আমলেই বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসবে। নির্বাচিত কমিটির মাধ্যমে আমরা এই সমিতির নেতৃত্ব, এই খাদ্য বিভাগকে নেতৃত্ব দেবে এই প্রত্যাশা রাখি এবং আবারও সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
দপ্তরের কর্মরত কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ, খাদ্য পরিদর্শক সমিতির প্রাক্তন নেতৃবৃন্দ, খাদ্য কর্মকর্তা সমিতির প্রাক্তন নেতৃবৃন্দ এবং খাদ্য ডিপার্টমেন্টে নবযোগদানকৃত উপখাদ্য পরিদর্শক, খাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকদের সবাইকে বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনার এই অংশগ্রহণ এই ইফতার মাহফিলকে মহিমান্বিত করিবে। বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতি নিয়মিত বিভিন্ন রকম এই ইফতার মাহফিল সহ বিভিন্ন রকম আয়োজন করে থাকি এবং আমরা সবসময় করি। সেটারই অংশরূপে আজকে এই ইফতার মাহফিল। আমাদের সময়ের স্বল্পতার কারণে সবাইকে ব্যাপকভাবে হয়তোবা আমরা আমন্ত্রণ জানাতে পারি নাই বা সবার কাছে দাওয়াত পৌঁছাতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা আছেন তাদেরকে বাংলাদেশ খাদ্য পরিদর্শক সমিতির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এই বলে।